হরে কৃষ্ণ, জয় রাধা মদনমোহন। তো এতদিনে আপনারা দেখেছেন মন্দিরের কাজ যতটা হয়েছিল, একতলার ছাদ পর্যন্ত, আর ভিতরের প্লাস্টার হলো। তো তারপরে আবার একটি ভিডিও ছাড়া হয়েছিল খুশির ভাণ্ডার তরুণ চ্যানেলে, এবং সেখান থেকে আরও ভক্তবৃন্দরা তাদের কাছে মন্দিরের বিষয়টি পৌঁছেছে এবং তারা আবারও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এবং তাই আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আবারও আমরা এই যে একতলার প্লাস্টার যেগুলো ভিতরে বাকি ছিল সেইগুলো আমরা শুরু করছি। তো আপনাদের সকলের কাছে আমরা এটাই প্রার্থনা করি, আপনারা ভগবানের কাছে প্রার্থনা করবেন যাতে ভালোভাবে সুষ্ঠুভাবে এই মন্দিরের কাজটা সুসম্পন্ন হয়। আর আপনাদের যেটা নতুন একটি বিষয় জানানোর, সেটা হচ্ছে আমাদের এই, হ্যাঁ, তো যেটা আমি বলতে যাচ্ছিলাম, পাশে শিব ঠাকুরের পুজো হচ্ছে। তো আমাদের একটি নতুন মিস্ত্রি এই মন্দিরের কাজে নিয়োগ করা হয়েছে। তো আগে যে মিস্ত্রি কাজ করছিল উনিও ভালো কাজ করেছে, কিন্তু কমিটির সকলের সিদ্ধান্ত মানতে হবে। তো সকলের সিদ্ধান্ত করে তো এই নতুন একটি মিস্ত্রিকে এই কাজে নিয়োগ করা হয়েছে। তো আমরা এনার সাথে একটু পরিচয় করে নেব। মিস্ত্রি, আপনার নাম? আনারুল ইসলাম। তো আপনি এই যে কাজটি হচ্ছে, তো দেখুন এখানে যে প্লাস্টারের কাজ হবে, এখান থেকে নিচের থেকে এখান থেকে 6 ফুট 3 ইঞ্চি, তাই তো? 6 ফুট 3 ইঞ্চি পর্যন্ত টাইলস বসবে, ওই পর্যন্ত প্লাস্টার হবে না। এইভাবে পুরো গর্ভ মন্দিরের দেয়াল এবং যে কলমগুলো আছে সব একইভাবে 6 ফুট 3 ইঞ্চি করে বাদ দিয়ে উপর থেকে ছাদগুলো, সিলিংগুলো, এই বাইরের ডিজাইন এবং এই ছাদের কার্নিশ, এগুলো সবই প্লাস্টার হবে। তো এটা মিস্ত্রির আমরা আবার কন্ট্যাক্ট দিয়েছি। তো আপনি এই যে কাজটা, এটার জন্য আপনি কত টাকা কন্ট্যাক্ট করেছেন মন্দিরের সাথে? 28,000 টাকা। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আজকে ইতিমধ্যে কিন্তু কাজ শুরু করে দিয়েছে মিস্ত্রিরা। এখন দুপুর হয়ে গিয়েছে। এই যে মিস্ত্রিরা কাজ করছে, এখানে মশলা মারা শুরু হয়ে গিয়েছে। এইভাবে সিলিং এবং ডিজাইন সবটাই প্লাস্টার হবে, আর এইভাবে চারিদিকেই প্লাস্টার হবে। তো এই হচ্ছে বিষয়। আমাদের এই যে কাজটি আমরা শুরু করলাম, 28,000 টাকা মিস্ত্রি খরচ হচ্ছে, আর সাথে বালি, সিমেন্ট যতটা যেটা লাগবে সেটা তো লাগবেই। তো আপনাদের সকলের সহযোগিতায় আমরা আবার এই কাজটি শুরু করতে পেরেছি, আমরা খুবই খুশি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভগবান আপনাদের সকলকে ভালো রাখুন, আর এইভাবেই আমাদের সহযোগিতার হাতটা সবসময় বাড়িয়ে দেবেন, আমাদের পাশে থাকবেন, এটাই। আর আপনারা ভগবানের কাছে প্রার্থনা করবেন যাতে সুষ্ঠুভাবে মন্দিরের কাজটি সুসম্পন্ন হয়। হরে কৃষ্ণ, এটাই আপনাদের কাছে প্রার্থনা। তো যাই হোক, এখন মিস্ত্রিরা আবার কাজে সকলেই লেগে গিয়েছে। তো এখন এই ডিজাইন, সিলিং সব কিছুই এবার এই 28,000 টাকার মধ্যে প্লাস্টার হয়ে যাবে। তারপর আমাদের আবার মার্বেল এবং টাইলসের কাজ শুরু হবে। আপনারা আবার তখন আপনারা সেই কাজে আবার সহযোগিতা করবেন, মার্বেল টাইলস যে যেমন পারেন সহযোগিতা করবেন। হরে কৃষ্ণ।